আসসালামু আলাইকুম। আজকের প্রশ্ন, অনেক পুরুষের মনে একটি সাধারণ প্রশ্ন থাকে, লিঙ্গ ছোট হলে কি পার্টনারকে খুশি করা সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা বৈজ্ঞানিক ও বাস্তব তথ্যের আলোকে সেই প্রশ্নের উত্তর জানব।
সমাজে একটি ভুল ধারণা আছে, লিঙ্গ বড় হলেই নারী বেশি সন্তুষ্ট হন। কিন্তু গবেষণা বলে, অধিকাংশ নারীর আনন্দের মূল উৎস অন্য জায়গায়। পার্টনারের সাথে খোলামেলা কথা বলা খুব জরুরি। তিনি কি পছন্দ করেন, কিতে স্বস্তি বোধ করেন, এগুলো জানাই সবচেয়ে বড় শক্তি।
যৌন সম্পর্কে তাড়াহুড়ো না করে সময় দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পর্শ, আদর, যত্ন এই বিষয়গুলো অনেক বেশি প্রভাব ফেলে। নিজেকে ছোট ভাবলে চলবে না। আত্মবিশ্বাস, পরিষ্কার পরিচ্ছন্নতা ও যত্ন, এই তিনটি বিষয় পার্টনারের কাছে খুবই গুরুত্বপূর্ণ। শুধু শারীরিক নয়, মানসিক সংযোগও নারীর সন্তুষ্টিতে বড় ভূমিকা রাখে। ভালোবাসা, সম্মান ও নিরাপত্তার অনুভূতি আনন্দ বাড়ায়। সাইজ নয়, ভালো ব্যবহার, বোঝাপড়া আর যত্নই সম্পর্কের আসল চাবিকাঠি। আজকের আলোচনা যদি উপকারে আসে, তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।